নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমিও ভালো আছি। সাড়ে আটটার মতো বাজে, কিন্তু কি সুন্দর রোদ উঠেছে দেখো। এ মাসেই তো পুজো, আস্তে আস্তে মানে পুজো যত চলে আসছে আস্তে আস্তে বৃষ্টি কেটে যাচ্ছে। এরকম যদি রোদ দেয় বেশ ভালোই লাগে, তবে বৃষ্টিরও দরকার আছে মাঝে মাঝে। আজকে আমার এই গাছটায় দেখো চারটে ফুল ফুটেছে, কি সুন্দর লাগে না এরকম গাছে ফুল ফুটতে দেখলে। আর এইদিকে একটা হয়েছে দেখো। তো রোদের মধ্যেও কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে। না চলো, নিচে প্রচুর কাজ পড়ে আছে। তন্নির বাবা অফিসে গেছে, আজকে লাঞ্চ নিয়ে গেছে। রোজ লাঞ্চ নিয়ে যায় না, আজকে নিয়ে গেছে। আমার রান্না কিছুটা হয়ে গেছে, আবার কিছুটা বাকি আছে। মেয়ে তো পড়তে গেছে, আমি দিয়ে এলাম সকালে। তো আসতে দেরি আছে, তাও ঘন্টাখানেক দেরি আছে। ব্রেকফাস্টটা করে রাখি। ব্রেকফাস্টের তরকারি করা আছে। সকালবেলা শুধু ওর বাবার মতো রুটি করে দিয়েছি। এখানে একটু চাদর কাচতে দিয়েছি। আমাদের রুটি করা হয়নি, তরকারি করা আছে, আমাদের রুটি করি। মেয়ে এসেই বলবে মা খিদে পেয়েছে, কারণ অন্যান্য দিন কি হয় সকালবেলা দুধ খায়, আর এই যে সোমবার পড়তে যায় অনেকটা ভোরে যায় তো, সেই কারণে ওই সাড়ে ছটার মধ্যে, সাড়ে ছটা হ্যাঁ ওরকম টাইমে বেরোই। তো ও দুধ খেয়ে যাওয়ার আর সময় থাকে না, আর গরম গরম দুধ দিলে তো খায় না, সেই দুধ গরম দুধ দিই তাকে, রেখে রেখে ঠান্ডা করবে তারপরে খাবে। সুতরাং ও সময়ও হয় না। সুতরাং সোমবার পড়ে এসেই সঙ্গে সঙ্গে বলে মা খিদে পেয়েছে। আর সোমবার স্কুল যাওয়ারও টাইম হয় না, পড়ে আসে যখন ততক্ষণে বাস চলে যায়। বাস চলে যায় মানে রেডি হয়ে বাসে উঠতে উঠতে বাস চলে যাবে। মায়ের চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে আবার শুয়ে পড়েছে। শরীরটা ভালো নেই, বয়স হলে যা হয়, কখন ঠিক থাকে কখন ভালো থাকে। থাকে একটু শুয়ে নিক, সবে তো সাড়ে আটটা বাজে। রুটি করি তারপর ওনাকে দেব। কি হয়েছে, শরীর খারাপ করছে? শরীর খারাপ করছে? ঠিক আছে একটু ঘুমিয়ে নাও, সাড়ে আটটা বাজে সবে, ঘুমাও, আমি একটু পরে জল খাবার দিচ্ছি।
মেয়েকে দিয়ে এসে আমি আগে ঘরের বিছানাটা ঠিকঠাক গোছালাম। মেয়ে পড়তে যায়, যখনই পড়তে যায় স্কুলে যায়, বিছানায় খানিক বই ছড়িয়ে রেখে ছড়িয়ে ছিটিয়ে চলে যায়। এবার আমার একটু বেশ পরিষ্কার ফিটফাট বিছানা ভালো লাগে। তো ও আবার এই এসে যে পড়তে বসবে, আবার সব ঘেটে ঘুটে যাবে, আবার সব ছড়িয়ে ছিটিয়ে বসবে। যাকগে, বাচ্চারা ঘরে থাকলে যা হয়। আর সামনে শুক্রবার থেকে ওর যেহেতু প্রি টেস্ট পরীক্ষা, আজকে তো সোমবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, হাতে আর চার দিন। সুতরাং এখন আর স্কুলে যাবে না এই চার দিন, বাড়িতেই থাকবে। শুক্রবার থেকে যাবে, শুক্রবার থেকে প্রি টেস্ট পরীক্ষা, এরপর আবার পুজোর পর আছে টেস্ট। তো এসে আগে ঘরটরগুলো একটুখানি গুছিয়ে নিলাম, ঝাড় দেওয়া হয়নি। এই দেখো না কাগজপত্র সব ছড়িয়ে ছিটিয়ে। আগে জলখাবারের ব্যবস্থাটা করে দিই, মেয়ে এসেই বলবে খিদে লেগে গেছে। আমার রান্নাঘরের অবস্থা দেখো, সব সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করেছে, কি অবস্থা। চলো এক এক করে কাজ করি, আর কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে গল্প করব। জলখাবার পর্ব মিটে গেছে। এই পেলমেটগুলো না নতুন লাগানো হয়েছে, কি বলে এগুলো, পেলমেটই তো বলে। দরজারগুলো এখনও লাগানো হয়নি, আর পর্দাও টাঙানো হয়নি, কারণ ওর ভেতরে রডটা এখনও লাগানো হয়নি। তো এটা একটা তন্নির একেবারে সেই দাঁত ফুগলা পুরো ছোট্টবেলাকার ছবি, তখন দাঁতও ওঠেনি ভালো করে। তো এই ছবিগুলো না আমাদের নিচের ঘরে সব ওই দরজার উপরে জানলার উপরে এই পেলমেটে সব ছিল। এবার এগুলো ওপরে আনার পর যেহেতু এখানে দরজা জানলার উপর সেরকম ব্যবস্থা ছিল না, তাই এতদিন এমনি ব্যাগে করে রেখে দিয়েছিলাম। আজকে আবার এই পেলমেটটা নতুন লাগানো হয়েছে, সবকটা জানলাতেই লাগানো হয়েছে, সবকটা ঘরে। শুধু ডাইনিং রুমটা লাগানো হয়নি, আর রান্নাঘরে লাগাবো না পর্দা, কারণ রান্নাঘরে তো বড্ড তেলকালি নোংরা পড়ে যায়, রান্নাঘরটায় পর্দা লাগাবো না। আর ডাইনিং রুমটায় লাগানো হয়নি, আর দরজাগুলো এখনও বাকি আছে। আর এটা রডটা লাগালে তারপর পর্দা টাঙিয়ে দেবো। তো আমি আজকে কি করছি, এই ওপরে জিনিসগুলো সব ব্যাগে ছিল, তো নিচ থেকে এনে ব্যাগে করেই ছিল পুরো সব, এগুলো আবার গুছিয়ে রাখছি। এই দেয়ালে একটা ছবি লাগিয়ে দিলাম, এটা নিজের নিচের ঘরে ছিল একটা দেয়ালে, এই দেখো। একটু আগে ডাইনিং রুমে একটা কাঠের আলমারি আছে, ওইটাও গোছাচ্ছিলাম। আলমারি বলতে আর কি ওই জিনিসপত্র রাখার আর কি। তো পুজো তো এসেই গেল, আর আমরা বাঙালিরা বিশেষ করে মহালয়ের আগে তো ঘর ঝাড়ি, প্রত্যেক বছর আমিও ঝাড়ি। তো মহালয়া তো এসেই যাচ্ছে আস্তে আস্তে, একদিনে তো সব হবে না, তাই একটু একটু করে একটু পরিষ্কার করার চেষ্টা করছি।
এখানে দেখো তন্নির প্রাইজগুলো রয়েছে, তিনটে নাচের আর একটা সুইমিংয়ের। তো ওর খুব ইচ্ছা ছিল এগুলো এরকম দেয়ালে সাজিয়ে রাখার, তো নোংরা পড়বে বলে আমি আলমারিতে রেখেছিলাম, কারণ আমাদের নিচে যে ঘরটা আমরা শুতাম সেই ঘরটায় কোনো জানলার উপরে হেলমেট ছিল না। এবার সেই কারণে এবার ও বলেছে তাহলে মা এবার সাজাও, তো মেয়ের আবদার, সুতরাং এখন সাজিয়ে রাখতেই হবে। চলে এলাম এবার মায়ের ঘরে। মায়ের ঘরে সবসময়, মানে মায়ের নিচের ঘরে সবসময় মায়ের নাতি নাতনিদের ছবি থাকতো, এর মানে তন্নির আর মায়ের মানে দিদিদের, আমার ননদদের ছেলে মেয়েদের। তো আমি তাই জন্য ওর বাবার ঘরে যে তন্নির ছবিটা দেখালাম ওই ছবিটাও এখানে নিয়ে এসেছি। তো সেই ছবিগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো আবার ঝেড়ে পুছে পরিষ্কার করে আবার এখানে লাগিয়ে দিচ্ছি। মা দেখতে পাবে সবসময় নাতি নাতনিদের ছবি, নিজের ঘরেও তাই থাকতো। ভালো হয়েছে রান্না? কি খাচ্ছিস? ডাল? ব্যাস চলে এলো। এই ওর জন্য বাটিতে যে ভাতটা রেখেছি না, তোর যে কাটা ফাটা বেরোবে ওই ভাতের মধ্যে দিয়ে দিবি। এই খুব বকবো, অস্থিরপনা করছে দেখো। দেখি ঠাম্মার খাওয়া হলো কিনা। না, ঠাম্মা এখনো মাছ খাচ্ছে, হয়নি। আবার চুপ, একদম চুপ, খুব বকবো। শুভ সন্ধ্যা, চলে এলাম। এখন শুভ সন্ধ্যা বলছি বটে, কিন্তু কটা বাজে বলো তো? সাড়ে আটটা। আর আজকে আমাদের ডিনারে দেখো মোগলাই পরোটা। তন্নির বাবা আজকে অফিস থেকে ফেরার পথে কিছুক্ষণ আগে ফিরেছে, দেরি করেই ফিরেছে, তাই জন্য মোগলাই পরোটা নিয়ে এসেছে। এবার এখন সাড়ে আটটা বাজে, এখন যদি এই মোগলাই পরোটা খাই তো এটাই রাতের খাবার হয়ে যায়। তাই রাতে রান্না ছুটি আজকে। চিন্তা করছিলাম কি রান্না করব কি করব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। আর তবে এখনই ঘুমাবো না, অনেক কাজ আছে, একটু লেখাজোখার ব্যাপার আছে, তন্নিরই আর কি পড়াশোনার কিছু কাজ আছে। তো মেয়েও খেয়ে খেয়ে নিল, খেয়ে দিয়ে এখন পড়বে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। সবাই খুব ভালো।